যদি মুসলিম ইসলাম ধর্মের মান্যওয়ালা হয়, তার জন্য কখনই শরীয়ত এটা অনুমতি দেবে না সে একটা অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তাদের ধর্মীয় কালচার পালন করবে, এটা কখনো অনুমতি দেবে না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো মুফতি সাহেব কি বলছেন।
সে মুসলমানই তখন থাকবে না। কিন্তু সেই মুসলিম সমাজ আমার শেষ হয়ে যাচ্ছে, সেদিকে তারা গুরুত্ব দিচ্ছে না, ইমান আমার শেষ হয়ে যাচ্ছে। কিন্তু যদি কোনো ইসলামের স্বার্থে কোনো পীর সাহেব, কোনো পীরজাদা, আব্বাস সিদ্দিকী, অমুক সিদ্দিকীও যদি কোনো একটা মন্তব্য করে, তখন সবের নজরে পড়ে যায়। কিন্তু এত বড় বড় কুফরিমূলক কথাবার্তা বলার পরে তাদের নজরে পড়ে না। তারা যে ধর্মীয় অনুষ্ঠানে তারা যে কর্মকাণ্ড করেন, যেগুলো শিরকি কাজ, কুফরি কাজ, সে সমস্ত কর্মকাজে লিপ্ত হয়েছে। আবার এমন এমন কথা তাদের জবান থেকে বার হচ্ছে যে আমাকে আমার নেত্রী যদি জাহান্নামে টিকিট দেয় সেখানেও দাঁড়িয়ে যাব। আবার রিসেন্টলি দেখতে পেলাম আবার কেউ এটাও বলেছে বাইবেল মিটে যাবে, কোরআন মিটে যাবে, আমার উন্নতি উন্নয়নের আপনার কি বলে লিস্ট মিটবে না। আবার রিসেন্টলি দেখতে পেলাম একজন কিছুদিন আগে কোন এক ব্যক্তিকে গরিব মানুষের খোদা বলে দাবি করে দিয়েছে। এই সমস্ত কুফরি কথাবার্তাগুলো বলছে। আমি বলতাম না, যদি কোনো অন্য ধর্মের মানুষ এই ধরনের মন্তব্য করতো আমি কখনোই মুখ খুলতাম না। যেহেতু ইসলাম ধর্মের দাবিদার হয়ে, ইসলামের মান্যওয়ালা হয়ে এই ধরনের মন্তব্য করছে, আবার আমার সমাজের কিছু সরল সহজ মুসলমান তারা এইগুলোকে দেখা বোঝার পরেও একদম অন্ধর মতো সাপোর্টও করে যাচ্ছে। নেতা মন্ত্রীরা ইসলাম বিরোধী যে কথাবার্তা কর্মকাণ্ড করছে, তাদেরকে কেউ যখন ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে যখন সজাগ করার জন্য তাদেরকে যখন বলছে এইগুলো চলবে না, তারা তখন সেই জিনিসটাকে সেই আলেমদের এবং পীর সাহেব পীরজাদাদের বিরুদ্ধে তারা কথা বলে দিচ্ছে, কারণ তারা তাদের নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বলেছে। এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলার, নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে, সেটা ইসলামের পক্ষে হোক বিপক্ষে হোক, তার বিরুদ্ধে মানুষ উল্টোপাল্টা মন্তব্য করছে। এই জিনিসগুলো দেখার পরে খুবই ভাবাচ্ছে যে পরিস্থিতি খুবই খারাপ, মানুষের ইমান আমান শেষ হয়ে যাচ্ছে। সেই জন্যে আমার বড় কষ্ট লাগলো, তাই আমি আপনাদের সম্মুখে এসেছি। এই বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে। মনে রাখবেন, কোনো মুসলমান, কোনো ব্যক্তি যদি কুফরিমূলক প্রকাশ্যে কোনো কথাবার্তা বলে, প্রকাশ্য কুফরিমূলক কথাবার্তা কেউ যদি বলে, তাকে প্রকাশ্য ইমান আনতে হবে। প্রকাশ্য কুফরিমূলক কথাবার্তা কেউ যদি বলে, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, তার বিগত জীবনের আমল সব বরবাদ হয়ে যাবে। তাকে কোনো মুসলমান আর সাপোর্ট করতে পারে না, তার জন্য দোয়া চাওয়া যাবে না, তার জন্য তার মালের বরকতের দোয়া চাওয়া যাবে না, সে যেই হোক না কেন।
সে যদি প্রকাশ্য যদি ইসলাম কবুল না করে, তওবা যদি না করে, সে ব্যক্তি মারা যাওয়ার পরে তার জানাজা নামাজ পড়া হারাম হয়ে যাবে, তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না। এটা ইসলাম, এটা শরীয়ত, এটা ফতোয়া। কোরআন পাকে আল্লাহ বলেছেন এবং ফতোয়ায়ে শামিতে লেখা আছে, বিভিন্ন তফসিরের কিতাবে, বায়ানুল কোরআন, তফসিরে মাজাহেরি ইত্যাদি ইত্যাদি কিতাবের মধ্যে লেখা আছে, কোন মুসলমান যদি শিরিক করে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কোন মুসলমান যদি কুফুরিমূলক কথাবার্তা, কুফুরিমূলক কর্মকাণ্ড কেউ যদি করে, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইসলামের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না। সে ইসলামের দাবিদার হয়ে সে আর কোনো কর্মকাণ্ড করতে পারবে না। কিন্তু বড় দুঃখ এটা, এত বড় কর্মকাণ্ড করার পরেও, ইসলামের বিরুদ্ধ কথা বলে কুফুরিমূলক কথাবার্তা বলার পরেও কিছু মুসলমান আলেম ওলামা তাকে সাপোর্ট করে। এগুলো তারা দেখতে পায় না, এগুলো প্রতিবাদ তারা করতে পারছে না। একটা অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তাদের ধর্মীয় কালচার পালন করবে, এটা কখনো অনুমতি দেবে না, সে মুসলমানই তখন থাকবে না। কিন্তু সেই তাকে সাপোর্ট করেই আলেম ওলামাকে মানুষ উল্টোপাল্টা মন্তব্য করে দেয়। মনে রাখবেন, এই ধর্ম কর্মকাণ্ড করা কখনোই চলবে না। রিসেন্টলি যে ব্যক্তিটা আপনার একটা তার কোন এক ব্যক্তির নাম উল্লেখ করে বলল যে অমুক গরিবদের খোদা, এ কথা বলার সাথে সাথে সেই ব্যক্তির কাফের হয়ে গেছে। এ কথা বলার সাথে সাথে ওই ব্যক্তিটা কাফের হয়ে গেছে। এখন সমস্যা কোথায়? ওই ব্যক্তিকে যদি আব্বাস সিদ্দিকী কুফরের ফতোয়া দেয়, তখন ওই তাদের দলের কিছু মানুষরা আব্বাস সিদ্দিকীর উপরে ফতোয়া লাগাবে, তাকে উল্টোপাল্টা গালিগুলজ করবে। বুঝতে পারছেন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? কারণ আব্বাস সিদ্দিকী ঠিক বলেছে না ভুল বলেছে এটা দেখবে না, মুফতি সাহেব ঠিক বলেছে ভুল বলেছে এটা দেখছে না, আমার নেতার বিরুদ্ধে বলেছে। আরে কচি, তোর নেতা তো ইসলাম বিরোধী কাজ করেছে, খোদার বিরুদ্ধে কথা বলে দিয়েছে, সেটা দেখ আগে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সেজন্য মুসলিম ধর্মের আমার পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোনকে লক্ষ্য করে আজকে আমার ছোট্ট একটা বার্তা, এই সমস্ত জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন।